দীর্ঘ গবেষণা করে এই অডিও বুকটি কৈলাস মানস সরোবরের উপর তৈরি করা হয়েছে। অডিও বুক পুরো শুনুন, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কৈলাস মানসসরোবরের রহস্য একটি বিস্তারিত রিপোর্ট। কৈলাস পর্বত এবং মানসসরোবর হ্রদ হল হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র তীর্থস্থান। এই স্থানটি তিব্বতের চীন নিয়ন্ত্রিত পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং এর সৌন্দর্য, আধ্যাত্মিক তাৎপর্য এবং রহস্যময় ঘটনাবলী এটিকে বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থানগুলির মধ্যে একটি করে তুলেছে। এই রিপোর্টে আমরা কৈলাস মানসসরোবরের ঐতিহাসিক, আধ্যাত্মিক, ভৌগোলিক এবং রহস্যময় দিকগুলি বিশ্লেষণ করব। এক। কৈলাস পর্বত ভৌগোলিক ও আধ্যাত্মিক পরিচিতি। কৈলাস পর্বত তিব্বতের কৈলাস রেঞ্জে অবস্থিত, যার উচ্চতা প্রায় ছয় হাজার ছয়শো আটত্রিশ মিটার একুশ হাজার সাতশো আটাত্তর ফুট। এটি হিমালয়ের একটি অংশ নয়, বরং ট্রান্স হিমালয়ান রেঞ্জের একটি শৃঙ্গ। এর পিরামিড আকৃতির গঠন এবং চারটি প্রধান দিক উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এটিকে একটি অনন্য ভৌগোলিক বৈশিষ্ট্য প্রদান করে। আধ্যাত্মিক তাৎপর্য। হিন্দু ধর্ম। হিন্দুদের কাছে কৈলাস হল ভগবান শিবের বাসস্থান। এটি বিশ্বাস করা হয় যে শিব এখানে ধ্যানমগ্ন অবস্থায় থাকেন। কৈলাসকে বিশ্বের কেন্দ্র বা মেরু পর্বত হিসেবেও বিবেচনা করা হয়। বৌদ্ধ ধর্ম। তিব্বতী বৌদ্ধরা কৈলাসকে কাং রিনপোচে বলে এবং এটি চক্রসম্বর দেবতার বাসস্থান হিসেবে বিবেচনা করে। জৈন ধর্ম। জৈনরা বিশ্বাস করে যে তাদের প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এখানে নির্বাণ লাভ করেছিলেন। বন ধর্ম। তিব্বতের প্রাচীন বন ধর্মে কৈলাস একটি পবিত্র স্থান, যেখানে আধ্যাত্মিক শক্তি কেন্দ্রীভূত। কৈলাসের চারপাশে পরিক্রমা করা করা একটি পবিত্র আচার। হিন্দু ও বৌদ্ধরা ঘড়ির কাঁটার দিকে এবং বন ধর্মাবলম্বীরা ঘড়ির কাঁটার বিপরীতে পরিক্রমা করে। এই পরিক্রমা প্রায় বাহান্ন কিলোমিটার দীর্ঘ এবং উচ্চতার কারণে অত্যন্ত কঠিন। দুই। মানসসরোবর হ্রদ পবিত্রতার প্রতীক। মানসসরোবর হ্রদ কৈলাস পর্বত থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত, সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার পাঁচশো নব্বই মিটার পনেরো হাজার ষাট ফুট উচ্চতায়। এটি বিশ্বের সবচেয়ে উঁচু মিঠা পানির হ্রদগুলির মধ্যে একটি। হ্রদটির পরিধি প্রায় অষ্টাশি কিলোমিটার এবং এর গভীরতা প্রায় নব্বই মিটার। আধ্যাত্মিক তাৎপর্য। হিন্দু পুরাণে বলা হয়, মানসসরোবর হল ব্রহ্মার মানসিক সৃষ্টি এবং এর জলে স্নান করলে পাপমুক্তি লাভ হয়। এই হ্রদের জল অত্যন্ত বিশুদ্ধ এবং স্বচ্ছ, যা আধ্যাত্মিক শুদ্ধতার প্রতীক। বৌদ্ধরা এটিকে আনন্দময় হ্রদ, অনাবতপ্ত বলে বিশ্বাস করে, যেখানে বুদ্ধের মা মায়াদেবী স্নান করেছিলেন। মানসসরোবরের পাশে রাক্ষসতাল নামে আরেকটি হ্রদ রয়েছে, যা লবণাক্ত এবং এর বিপরীত প্রকৃতির কারণে এটিকে নেতিবাচক শক্তির প্রতীক হিসেবে দেখা হয়। এই দুই হ্রদের দ্বৈততা জিন জাং এর মতো আধ্যাত্মিক ভারসাম্যের প্রতীক। তিন। কৈলাস মানসসরোবরের রহস্য। কৈলাস এবং মানসসরোবরের সঙ্গে বেশ কিছু রহস্য জড়িত, যা বিজ্ঞানী, গবেষক এবং তীর্থযাত্রীদের মুগ্ধ করে।
এর মধ্যে কিছু উল্লেখযোগ্য রহস্য নিম্নরূপ। ক. কৈলাসের অপরূপ গঠন। কৈলাসের পিরামিড আকৃতির গঠন এবং এর চারটি দিকের প্রতিসাম্য অনেকের মতে প্রাকৃতিক নয়। কিছু গবেষক এটিকে প্রাচীন সভ্যতার কৃত্রিম স্থাপত্য বলে মনে করেন। এর চূড়ায় কখনও কেউ আরোহণ করেনি। তিব্বতী ঐতিহ্য এবং ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি নিষিদ্ধ। তবে কিছু গবেষক মনে করেন এর চূড়ায় অজানা শক্তি বা প্রযুক্তি থাকতে পারে। খ. আধ্যাত্মিক শক্তি ও শব্দ। তীর্থযাত্রীরা দাবি করেন যে কৈলাসের কাছে অদ্ভুত শব্দ শোনা যায়, যা মনে হয় ওম ধ্বনির মতো। এটি প্রাকৃতিক বায়ুপ্রবাহের ফল হতে পারে, তবে অনেকে এটিকে আধ্যাত্মিক শক্তির প্রকাশ বলে মনে করেন। কিছু ধ্যানকারী এখানে অতিপ্রাকৃত অভিজ্ঞতার কথা জানিয়েছেন, যেমন আলোর ঝলক বা অদ্ভুত শক্তির উপস্থিতি। গ. মানসসরোবরের অলৌকিক জল। মানসসরোবরের জল অত্যন্ত বিশুদ্ধ এবং এর তাপমাত্রা অত্যন্ত নিম্ন হওয়া সত্ত্বেও এটি কখনও জমে না। এটি বিজ্ঞানীদের কাছে একটি রহস্য। রাতে হ্রদের উপর আলোর প্রতিফলন বা অদ্ভুত আলোর প্রকাশ দেখা যায়, যা অনেকে অলৌকিক বলে মনে করেন। ঘ. প্রাচীন সভ্যতার সংযোগ। কিছু তত্ত্ব অনুসারে কৈলাস প্রাচীন সভ্যতার কেন্দ্র ছিল। এটি মহাভারত, রামায়ণ এবং অন্যান্য প্রাচীন গ্রন্থে উল্লিখিত হয়েছে। কিছু গবেষক মনে করেন যে কৈলাস এবং মানসসরোবরের কাছে প্রাচীন শক্তি কেন্দ্র বা এলিয়েন সভ্যতার চিহ্ন থাকতে পারে। উম বিশ্বের কেন্দ্র কৈলাসকে অনেকে পৃথিবীর নাভি বা শক্তি কেন্দ্র বলে মনে করেন। এটি চারটি প্রধান নদীর উৎসের কাছাকাছি অবস্থিত: সিন্ধু, ব্রহ্মপুত্র, সতলজ এবং কর্ণালী গঙ্গার উপনদী। এর অবস্থান এবং প্রতিসাম্য এটিকে প্রাচীন মানচিত্রে বিশ্বের কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছে। চার। বিজ্ঞানের দৃষ্টিকোণ। বিজ্ঞানীরা কৈলাস এবং মানসসরোবরের রহস্যগুলি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। কিছু সম্ভাব্য ব্যাখ্যা: ভূতাত্ত্বিক গঠন। কৈলাসের পিরামিড আকৃতি ভূতাত্ত্বিক কারণে হতে পারে, যেমন ক্ষয় এবং টেকটনিক কার্যকলাপ। জলবায়ু। মানসসরোবরের জল জমে না কারণ এর গভীরতা এবং ভূতাপীয় কার্যকলাপের প্রভাব। শব্দ ও আলো। শব্দ এবং আলোর ঘটনাগুলি প্রাকৃতিক বায়ুপ্রবাহ, আলোর প্রতিফলন বা অপটিক্যাল ইলিউশনের ফল হতে পারে। তবে অনেক রহস্য এখনও অব্যাখ্যাত রয়ে গেছে, যা এই স্থানের আকর্ষণ বাড়িয়েছে। পাঁচ। তীর্থযাত্রা ও বর্তমান অবস্থা। কৈলাস মানসসরোবর তীর্থযাত্রা অত্যন্ত কঠিন। উচ্চতা, নিম্ন অক্সিজেন এবং প্রতিকূল আবহাওয়া এটিকে চ্যালেঞ্জিং করে তোলে। ভারতীয় তীর্থযাত্রীদের জন্য এটি ভারত সরকারের মাধ্যমে এবং চীনের অনুমতি নিয়ে সম্পন্ন হয়। বর্তমানে ভারত চীন সীমান্ত উত্তেজনার কারণে তীর্থযাত্রা কিছুটা সীমিত। তবে প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী এখানে আধ্যাত্মিক শান্তি ও অভিজ্ঞতার জন্য আসেন।
ছয়. উপসংহার। কৈলাস মানসসরোবর শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি আধ্যাত্মিকতা, রহস্য এবং প্রকৃতির এক অপূর্ব মিলন। এর পবিত্রতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং অব্যাখ্যাত ঘটনাগুলি এটিকে বিশ্বের অন্যতম রহস্যময় স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বিজ্ঞান এবং ধর্মের মধ্যে এখানে একটি অনন্য সংযোগ রয়েছে, যা মানুষকে চিন্তাশীল এবং মুগ্ধ করে। যদি আপনি এই বিষয়ে আরও তথ্য চান বা কোনো নির্দিষ্ট দিক নিয়ে আলোচনা করতে চান, তাহলে জানান।